HELLO FRIENDS, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে ডিসেম্বরের 1 তারিখে দাঁড়িয়ে এবং সোমবারে অর্থাৎ সপ্তাহের প্রথম দিনে বিশেষ এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু জানেন যে গতকাল পর্যন্ত আপনাদেরকে বলেছিলাম যে সরাসরিভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু চূড়ান্ত আপডেট আসার সম্ভাবনা রয়েছে চলতি সপ্তাহের মধ্যে। সেই খবর তো রয়েছেই, তবে তার পাশাপাশি কিন্তু আপনারা সকলেই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে ফোকাস রেখে চলেছেন, অধীর আগ্রহে তাদের বর্তমান পরিস্থিতি জানার চেষ্টা করছেন এবং তাদের আগামী ভবিষ্যতের প্রত্যেকটা পদক্ষেপ সম্পর্কে আপনারা কিন্তু পাই টু পাই হিসাব রাখার চেষ্টা করছেন। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু আপনারা জানেন যে বর্তমানে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের যে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে সেখানে 13,000 প্লাস ভ্যাকান্সি রয়েছে। এই ভ্যাকান্সি আপডেটের চূড়ান্ত কিন্তু দাবি জানিয়ে চলেছেন চাকরি প্রার্থীরা। তো সেই ভ্যাকান্সি আদৌ আপডেট হবে কি হবে না সেই নিয়ে কিন্তু একাধিক টালমাটাল পরিস্থিতি অলরেডি তৈরি হয়ে গেছে। তো এরই মধ্যে দিয়ে ভ্যাকান্সি আপডেটকে কেন্দ্র করে চূড়ান্ত কিছু অফিসিয়াল খুশির বার্তা কিন্তু এই মুহূর্তে কালেক্ট করা গেছে। হ্যাঁ, খবরটা আমরা সবেমাত্র কালেক্ট করতে পেরেছি, সেই কারণে কিন্তু অত্যন্ত তোড়জোড়ের সাথে আজকের এই ভিডিওটি ক্রিয়েট করে আপনাদেরকে বিষয়টা জানানোর চেষ্টা করছি যে বিশেষ সূত্র মারফত খবর পেলাম আগামীকাল এবং আগামী পরশুদিনের মধ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের জন্য যে 2025-এর নতুন নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে সেখানে ভ্যাকান্সি আপডেট হওয়ার যে এটি সম্ভাবনা তৈরি হচ্ছে সেই সম্ভাবনা নিয়ে কিন্তু অফিসিয়াল আপডেট আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে ভ্যাকান্সি আপডেট আদৌ হবে কি হবে না সেই নিয়ে কিন্তু অফিসিয়াল কিছু বার্তা আসার সম্ভাবনা রয়েছে সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে। তো আপনারা কিন্তু অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন যে ভ্যাকান্সি সত্যিই আপডেট হবে কিনা। চাকরি প্রার্থীরা তো দাবি জানাচ্ছে, তবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এখনও পর্যন্ত নীরব অবস্থায় রয়েছে। তো ভ্যাকান্সি কি আদৌ আপডেট হবে এই নিয়ে কিন্তু যে প্রশ্নটা কাজ করছে সেই সরাসরি প্রশ্নের উপরে ভিত্তি করেই কিন্তু কিছু অফিসিয়াল আপডেট আসার সম্ভাবনা থাকছে আগামীকাল এবং আগামী পরশুদিন, এরকমটাই বিশেষ সূত্রের দাবি। তো সেদিকে নজরদারি রাখার জন্য প্রত্যেকটা চাকরি প্রার্থীকে আগে থেকে অ্যালার্ট করে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম। আপনাদেরকে সকলকে জানিয়ে দিলাম যে সবেমাত্র কিন্তু এই চাঞ্চল্যকর আপডেটটা আমরা পেয়েছি, সেই কারণে আর্জেন্ট এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সকলকে অ্যালার্ট করার জন্যই কিন্তু ভিডিওটা ক্রিয়েট করলাম। এছাড়া আমরা অর্গানাইজার টিচারদের জন্য সেপারেট করে আপডেটের ওপর তো ফোকাস রেখেছি, তাদের জন্য কোনো অফিসিয়াল আপডেট আদৌ আসে কিনা সেদিকে ফোকাস রাখবো। আগামী 5 থেকে 7 তারিখের মধ্যে কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন সত্যি organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা পায় কিনা সেটা আমরা বিশেষভাবে জানার চেষ্টা করবো। তবে আপাতত শুধুমাত্র আপনাদেরকে এটাই বললাম যে ভ্যাকান্সি আপডেট রিলেটেড চূড়ান্ত কিছু আপডেট কিন্তু আসার সম্ভাবনা রয়েছে আগামী 2 দিনের মধ্যে। এবার সেটা সরাসরি চাকরি প্রার্থীদের কে উদ্দেশ্য করে প্রদান করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, নাকি সরাসরি সেটা চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের হাত ধরে আসবে, এই বিষয় নিয়ে এখনো পর্যন্ত কোনো ক্লিয়ারেন্স নেই, বা বিষয়টা কতটা সঠিক কতটা বেঠিক সেই নিয়েও কিন্তু এখনো পর্যন্ত কোনো ক্লিয়ারেন্স নেই। শুধুমাত্র বিশেষ সূত্রের একটি বার্তা পেলাম, সেই বার্তাটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটি ক্রিয়েট করলাম। এবার পরবর্তীতে আমরা ফোকাস রাখবো এই বিষয়ের উপরে, যদি কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট আমরা পরবর্তীতে পাই অবশ্যই সেটা ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই। যদি কারোর এই নিয়ে কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে ডিটেলসে জানাবেন, আমরা পরবর্তীতে যতটা সম্ভব আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিয়ে। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবার আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের।